দেখো তো আপু, এরা কি শুরু করেছে, অসহ্য লাগছে।
কাদের কথা বলছিস?
ওই যে পাশের টেবিলের স্টুপিডদের কথা বলছি, ন্যূনতম ম্যানারও নেই, কি অবস্থা শুরু করছে। টেবিল থাপড়িয়ে বোধ হয় আজ আর কিছু রাখবে না। একটু আগে ওই চিকনা কালো চেক শার্ট পরা ছেলেটা আমাকে চোখ মারল। এগুলো কি সহ্য করা যায় বলো?
ওই চিকনাটা আমাকেও চোখ মারছে, শুধু পারিনি উঠে গিয়ে গাল দুটো লাল করতে। ভাইয়াকে কিছু বলিস না, তাহলে এখানে অনেক বড় ঝামেলা হয়ে যাবে। সেবার যে আমাদের একটা ছেলে টিজ করেছিল বলে ছেলেটাকে সারা কলেজের সামনে বেল্ট দিয়ে পিটিয়েছিল, তোর মনে আছে?
সে কথা কি ভুলতে পারি? তারপর অনেক দিন আমি ভাইয়াকে যা ভয় পাইছি, তবে ভাইয়ার থেকে কিন্তু অ্যানাস ভাইয়া আরও বেশি রাগী।
তন্নির কথা শুনে চোখ দুটো বড় করে বললাম, বলিস কি? কিন্তু এই ছেলেকে দেখে তো মনে হয় ভাজা মাছ উল্টে খেতে পারে না।
অ্যানাস ভাইয়া খুব ঠান্ডা মানুষ, সহজে রাগে না, কিন্তু রেগে গেলে রক্ষা নেই। একবার এক ছেলেকে এমন মার মেরেছিল যে ছেলেটাকে হসপিটালের জরুরি বিভাগে ভর্তি করতে হয়েছে।
কেন মেরেছিল?
ছেলেটা একটা মেয়ের ওড়না ধরে টান দিয়েছিল।
তাহলে একদম ঠিক করেছে। আমাদের ফুসুর ফাসুর করতে শুনে তায়াং ভাইয়া মোবাইলের দিকে তাকিয়ে আমাদেরকে জিজ্ঞেস করলো।
ফিসফিস করে কি বলছিস? এত কথা আমদানি করিস কোথা থেকে? সারাক্ষণ শুধু মুখ চলতেই থাকে।
তায়াং ভাইয়ার কথা শুনে আমি মুখ ভেঙচি কেটে বললাম, তোরা যেমন সারাক্ষণ মোবাইলের ভেতর ঢুকে যেতে পারিস, তেমনি আমরাও কথা বলতে পারি। এনাজ মোবাইলের থেকে মুখ উঠিয়ে শান্ত চোখে আমার দিকে তাকালো। তার চোখে চোখ পড়তেই বুকটা ধুক করে উঠল। আমি দ্রুত চোখ নামিয়ে ফেললাম। এর চাহনিতে যে আমি ঘায়েল হয়ে যাই তা কি এই ছেলে জানে না? এনাজ মোবাইলটা পকেটে রেখে তায়াং ভাইকে জিজ্ঞেস করলো।
কিরে, কতক্ষণ লাগে? এরা কি আজ আমাদের কিছু দেবে না?
তন্নি কপাল কুঁচকে বলল।
আপনারাও ফুচকা খাবেন নাকি?
তায়াং ভাইয়া বলল,
তোরা খাবি আর আমরা তাকিয়ে তাকিয়ে দেখবো নাকি?
তোরা তো খাস না ভাইয়া, তাই জিজ্ঞেস করছি। তাই বলে এভাবে উত্তর দিবি? আমি মুখ টিপে হেসে বললাম, ভালোই হয়েছে তন্নি, ওরাও আমাদের সাথে অর্ডার করেছে, নয়তো দেখা যেত আমরা খেতাম আর ওরা তাকিয়ে থাকতো, তারপর ওদের নজরে আমাদের পেট ব্যথা শুরু হয়ে যেত। তায়াং ভাইয়া আমার কথা শুনে বলল,
অনেকদিন ধরে তুই আমার হাতে মার খাস না নোভা, নিয়মিত কয়েক ডোজ।
ইস, এত সোজা নাকি? গায়ে হাত তুলে দেখিস হাত ভেঙে আর এক হাতে ধরিয়ে দিব। এনাজ গলা ছেড়ে বলল।
তায়াং, তোর বোনের আর কিছু না থাকলেও চাপার জোর ভালোই আছে। করে দেখাতে না পারলেও মুখ দিয়ে খই তো ফোটাতে পারে।
আমি রাগী চোখে এনাজের দিকে তাকাতেই সে মিষ্টি হেসে স্টলের সাহায্যকারী ছেলেটাকে ডেকে বলল।
ভাই, আর কতক্ষণ?
ছেলেটা সামনে এসে মাথা চুলকে বোকার মতো হেসে বলল।
এই তো ভাইয়া হয়ে গেছে, আমি এক্ষুনি নিয়ে আসছি।
ছেলেটা কথা শেষ করে এক মিনিটও দাঁড়ালো না, দ্রুত ভেতরে চলে গেল। ছেলেটার কথা বলার ভঙ্গি দেখে আমার ভীষণ হাসি পেল। হাসলামও, কিন্তু কেউ দেখেনি, কারণ আমাদের চারজনের মুখেই মাস্ক আছে। খাবার আসার আগে কেউ মাস্ক খুলব না এমন পণ করে রেখেছি। হঠাৎ করে আমার চোখটা আবারও পাশের টেবিলে চলে গেল। ওই চিকনা ছোকরাটা আবার ফ্লাইং কিস দেখালো। আমি চোখ পাকিয়ে একটা খাইয়া ফেলামু লুক দিয়ে দ্রুত চোখ ফিরিয়ে নিলাম। এতে ওরা থামলো না, একের পর এক শীষ বাজিয়ে যাচ্ছে। এতে আমিও তন্নি মহাবিরক্ত। এদের সাহস দেখে অবাক হচ্ছি। আমাদের সাথে ওদের থেকে বড় দুটো ছেলে আছে, তারপরে ওরা টিচ করছে। মিনিট তিনেকের মধ্যে আমাদের ফুচকা নিয়ে ছেলেটা ফিরে এলো। আমিও তন্নি মাস্ক খুলে ফুচকা মুখে পড়তেই আবার ওই ছেলেগুলোর উৎপাত শুরু হলো। একজন বলল,
আপু, একা একা খাবেন? আমাদের একটু দেন।
আরেকটা ছেলে সাথের জনকে বলল,
দোস্ত, মিষ্টি কালার হিজাবওয়ালি কিন্তু জোস।
ব্লু শার্ট পরা আরেকটি ছেলে বলল।
আমার কিন্তু আকাশি কালার হিজাব পরা মেয়েটাকে অনেক ভালো লাগছে। আকাশি রঙের হিজাবওয়ালির চোখের ওপর ক্রাশ খাইছি।
আমি একবার অসহায় চোখে তায়াং ভাইয়ের দিকে তাকালাম। সে নিশ্চিন্তে ফুচকা মুখে পুড়ছে আর মোবাইলে মনোযোগ দিয়ে কিছু একটা দেখছে। এনাজও একই কাজ করছে। একবার মৃদু স্বরে ভাইয়া বলে ডেকে তাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করলাম, কিন্তু ফলাফল শূন্য। ছেলেগুলো এবার টেবিলে থাপ্পড় মেরে সবাই একসাথে গান ধরেছে। আমার এখন কান্না পাচ্ছে। আমাদের কত কিছু বলছে, কিন্তু এনাজ বা তায়াং ভাইয়া কারোর কোনো রিয়াকশন নেই। আমি সত্যি হতাশ হলাম। এবার কিছুটা জোরেই ডাকলাম, তায়াং ভাইয়া,
হুম, বল।
জলদি এখান থেকে চলো, আমাদের এখানে ভালো লাগছে না। আমার সাথে তন্নিও সুর মেলালো। তন্নি মুখের রং পাল্টে কড়া গলায় বলল।
ভাইয়া, আমাদের খাওয়া শেষ, চল উঠি।
এনাজ বলল।
তোমরা তাহলে বাইরে গিয়ে দাঁড়াও, আমি বিল দিয়ে আসছি। তাই তোর খাওয়া হলে ওদের নিয়ে বাইরে চলে যাস, আমার আসতে একটু দেরি হবে।
আচ্ছা তুই যা, ভালো করে বিলটা দিয়ে আসিস, কোনো সমস্যা যাতে না হয়।
কথাটা বলে তায়াং ভাইয়া এনাজের দিকে তাকালো। দুজনেই একে অপরের দিকে তাকিয়ে একটা রহস্যময় হাসি দিল, যা আমি বা তন্নি কেউই বুঝলাম না। তায়াং ভাইয়ার খাওয়া হতেই আমরা বের হয়ে গেলাম। ভাইয়া আমাদের দুজনকে দুটো চকবার আইসক্রিম কিনে দিয়ে আবার মোবাইলে মনোযোগ দিল। আমি খুব মনোযোগ দিয়ে আইসক্রিম খাচ্ছি। হঠাৎ আমার মনে হলো আমি এনাজকে দেখলাম, সাথে তখনকার ওই চিকনা ছেলেটা যে আমাকে ফ্লাইং কিস দেখিয়েছে আর যে বলেছিল চোখের উপর ক্রাশ খেয়েছে, সেই ছেলেটাকে নিয়ে এনাজ উত্তর দিকের দরজা দিয়ে বের হলো। তারপর এনাজ মাঝখানে দাঁড়িয়ে বাকি দুজনের গলাগলি ধরে হাসি মুখে ওদের সাথে কথা বলতে বলতে ভেতরের চিপা গলিতে ঢুকে গেল।
মিনিট পাঁচ হয়ে গেছে, কেউ তো বের হয় না। একটু পর দেখলাম এনাজ ছেলে দুটোকে নিয়ে বের হলো। আমার কাছে মনে হলো ছেলে দুটো স্বাভাবিকভাবে হাঁটছে না। একজন তার চোখে হাত দিয়ে রেখেছে, আরেকজন পা টেনে টেনে হাঁটছে। তবে এনাজের মুখে হাসি লেগে আছে। আবছা আলো থাকায় আমার বুঝতে অসুবিধা হলো না। আমি আইসক্রিম হাতে উৎসুক চোখে উকি ঝুঁকি মেরে সব দেখছি। এদিকে আমার আইসক্রিম যে গলে গলে নিচে পড়ছে সেদিকেও আমার খেয়াল নেই। হঠাৎ মাথায় বেশ জোরেই একটা থাপ্পড় পড়ল। আহ শব্দ করে এক হাতে মাথা ধরে পেছনে তাকালাম। তাকিয়ে দেখি তায়াং ভাইয়া মুখটাকে বাংলার পাঁচের মতো করে আমার দিকে তাকিয়ে আছে, আর তন্নি খুব মনোযোগ সহকারে আইসক্রিম খাচ্ছে। যদি এখন তৃতীয় বিশ্বযুদ্ধও লেগে যায় তাহলেও বোধহয় ওর কোনো হুঁশ ফিরবে না। তায়াং ভাইয়ার দিকে কটমট চোখে তাকিয়ে জিজ্ঞেস করলাম, কিরে পাঠা, মারলি কেন?
উকি ঝুঁকি মেরে কি দেখিস?
এনজিও সংস্থা এখনো আসে না কেন?
এনজিও সংস্থাকে? এক মিনিট, এক মিনিট, তুই কি এনাজকে এনজিও সংস্থা বলিস?
এতদিনে গাধার বুদ্ধি খুলছে। আমি বিড়বিড় করে কথাটা বললেও বিপদে পড়ে গেলাম, কারণ ভাইয়া শুনে ফেলেছে। তায়াং ভাইয়া হুঙ্কার দিয়ে বলল,
এই শাকচুনি, গাধাকে? হ্যাঁ, তোর তো সাহস কম বড় না, আমাকে গাধার আমার জানে জিগার দোস্তকে এনজিও সংস্থা বলিস?
কেন তোর জানে জিগার দোস্ত যে আমায় টিডি পোকা বলে? হুম, তুইও তো আমাকে শাকচুনি বলিস, তখন কিছু হয় না, আর আমি বললেই দোষ।
তুই এত মনোযোগ দিয়ে উকি মেরে কি দেখছিস তাই বল।
তোকে কেন বলবো? তুই আমাকে মারলি কেন? এমনি মাথা ব্যথা করে কয়েকদিন ধরে, আবার মাথায় থাপ্পড় দিছিস। এখন আমার মাথা ব্যথা উঠলে তোরে খাইয়া ফেলামু কিন্তু। আমাদের কথার মাঝখানে তন্নি আমাদেরকে উদ্দেশ্য করে বলল।
কি হয়েছে, তোমরা ঝগড়া করছো কেন? এটা একটা বাজার, এখানেও তোমরা শুরু করেছ?
আমি ঝাঝালো গলায় উত্তর দিলাম, শুরুটা আমি করিনি, তোর ভাই শুরু করেছে। কথা বলতে বলতে আমার চোখ পেছনের দিকে চলে গেল। আবার দেখলাম এনাজ দুটো ছেলে গলাগলি ধরে সেই চিপা গলিতে নিয়ে গেল। আমি ঝগড়া ছেড়ে সেদিকে মন দিলাম। মিনিট চার পর সে দুটোকে নিয়ে এনাজ হাসতে হাসতে বের হলো, কিন্তু সাথের দুটোর অবস্থা বেশি ভালো না। এই দুটোর পালা শেষ হতেই একইভাবে আরও দুইটাকে নিয়ে গেল। ওরা বের হওয়ার আগে তায়াং ভাইয়া আমাকে বলল,
নোভা, তন্নি,
হ্যাঁ ভাইয়া বল। আমরা দুজন একসাথে উত্তর দিলাম। ভাইয়া সবগুলো দাঁত বের করে ক্লোজ আপ পেস্টের অ্যাড দিয়ে বলল।
একটা ম্যাজিক দেখবি?
তন্নি বলল।
কি ম্যাজিক ভাইয়া?
দেখবি কি না তাই বল।
আমি বললাম, হ্যাঁ দেখবো। তায়াং ভাইয়া এক গালে ভিলেন টাইপের হাসি দিয়ে বলল।
ফুচকা স্টলে যে ছেলেগুলো তোদেরকে টিস করেছিল, সে ছেলেগুলোকে নিজে এসে একে একে তোদেরকে সালাম দিয়ে তারপর তোদের কাছে মাপ চাইবে।
তন্নি নাক মুখ কুঁচকে ডন্ট কেয়ার ভাব নিয়ে বলল।
তোরা কিছু না করলে তো আর ওরা এমনি এমনি আসবে না। অ্যানাস ভাইয়া যে ওদের তেরোটা বাঁচাতে গেছে তা আমি ভালো করেই জানি। তখন তোদের চুপচাপ থাকার ভঙ্গিটাই আমার কাছে ঝড় আসার পূর্বাভাস মনে হয়েছে। যখন তোরা দুজন একে অপরের দিকে তাকিয়ে রহস্যময় হাসি দিলি আর তুই বললি ভালো মতো বিল দিয়ে আসিস, তখনই আমি পুরো ক্লিয়ার বুঝে গেছি তোরা ঠান্ডা মাথায় প্ল্যান করে মাঠে নেমেছিস। আর মোবাইলে দুইজন যে একে অপরের সাথে পাশাপাশি বসে চ্যাটিং করছিলি তাও আমি জানি, তোদের আমি ভালো করেই চিনি।
তায়াং ভাইয়া মুচকি হেসে বলল,
বাহ, আমাদের তো ভালোই চিনে গেছিস।
আমি তো অবাকের ওপর অবাক। তন্নি এত কিছু টের পেয়ে গেল আর আমি ঘন্টাও টের পেলাম না। আমি কিছুটা রেগে তন্নিকে বললাম, শয়তান ছেমড়ি, তুই এত কিছু জানিস আর আমাকে কিছু বললেও না, তোর সাথে কথা নেই, যা ভাগ।
আরে নোভা আপু, তুমি আমার উপর রাখছো কেন? তুমি তো ধরতে গেলে এখনো নতুন, এদের সাথে আরো কয়েকদিন থাকো, তুমিও বুঝে যাবে।
আমাদের কথা শেষ হওয়ার আগেই ছেলে ছয়টা হুড়মুড় করে আমাদের সামনে এসে একে একে সবাই সুন্দর করে সালাম দিল। চিকনা ছোকরাটা হাত জোড় করে বলল,
আমাকে মাফ করে দাও বোন, আমরা না বুঝে তোমার সাথে অন্যায় করেছি। জীবনে আর কখনো কোনো মেয়েকে টিচ করব না।
ওদের এক একটার অবস্থা দেখে আমি আরেক দফা অবাক। এক একজনের মুখে রক্ত জমে আছে, ঠোঁট কেটে রক্ত পড়ছে, চোখ কালা হয়ে গেছে, পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, একজন হাত ধরে দাঁড়িয়ে আছে। এদের উপর যে ঝড় গেছে তা তাদের প্রত্যেকটার মুখ দেখেই বোঝা যাচ্ছে। আমি টিপ্পনি কেটে বললাম, তা ভাই আদর যত্ন কেমন করলো, আপ্যায়নের কোনো ত্রুটি হয়নি তো? তন্নি বলল।
হয়েছে হয়েছে, এবার যার যার বাসায় যান। এর পরের বার এই ধুলাইয়ের কথা মনে রাখবেন। আর কোনো মেয়ের সাথে দুজন ছেলে দেখলে সাহস দেখিয়ে টিস করতে যায় না, কখন আবার দুই থেকে পুরো ক্রিকেট টিম হয়ে যায় তা তো বলা যায় না, তাহলে আবার এই অবস্থা হবে।
তায়াং ভাইয়া ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করলো।
তা ভাই সকল, খাতিরদারিটা কেমন ছিল? মন ভরছে তো নাকি আরও করতে হবে? আমি আরেকটু করবো নাকি?
তাদের থেকে ব্লু শার্ট পরিহিত ছেলেটা বলল।
না ভাই, তার আর দরকার নেই। এই খাতির যত্নেই আমরা শেষ, আরও করলে মরে যাব।
তায়াং ভাইয়া একজনের পিঠে চাপড় মারতেই সে আউচ করে চেঁচিয়ে উঠল। তায়াং ভাইয়া বলল।
ও সরি ছোট ভাই, শরীরে বোধহয় একটু বেশি লাগছে, সমস্যা নেই, ছ্যাঁচা মারতো এখন ততটা ব্যথা করবে না। সকালে ঘুমের থেকে উঠে টের পাবে কত ধানে কত চাল।
তায়াং ভাইয়া শেষের কথাগুলো আসতে বললেও আমি কিন্তু স্পষ্ট শুনতে পেরেছি। ভাইয়ার কথা বলা শেষ হতে দেরি, ছেলেগুলো পেছনে একবার তাকিয়ে পরিমরি করে ছুট মারতে দেরি নয়। ওদের এরকমভাবে দৌড়তে দেখে আমি প্রথমে অবাক হলাম, পরে পেছনে তাকিয়ে দেখি এনাজ শার্টের হাতা ফোল্ড করতে করতে আমাদের দিকে এগিয়ে আসছে। এবার বুঝলাম ছেলেগুলোর দৌড়ানোর রহস্য। শার্টের হাতা ফোল্ড করা শেষ করে চুলগুলো পেছনে সেট করতে করতে তায়াং ভাইয়াকে বলল,
কয়েকটা খাতির যত্ন তো আমিই পারি, তুই আবার ইমরান, রায়হান, শাহেদকে কেন ডাকতে গেলি?
তুই একা পারবি তা আমি জানি, কিন্তু তোকে যদি দু একটা দিয়ে বসে তাহলে আমি শেষ। সেই ভয়ে ওদের ডেকে আনলাম।
এনাজ ঘেমে নেই একাকার, মাথাও ঘেমে গেছে, টপ টপ করে ঘাম পড়ছে। পকেট থেকে টিস্যু বের করে মুখ মুছে টিস্যুটাকে রাস্তার ওপর পাশে ছুঁড়ে ফেলে দিল। আমি এদের কথার মাথা মুন্ডু কিচ্ছু বুঝলাম না, কিন্তু মিনিট দুই পর দেখলাম ইমরান হাশমি ভাইয়া, রায়হান ভাইয়া, শাহেদ ভাইয়ার সাথে আরও দুইজন ক্রিকেট ব্যাট স্ট্যাম্প হাতে আমাদের দিকে আসছে। আমাকে দেখে ইমরান হাশমি ভাইয়া রায়হান ভাইয়ার পেছনে লুকোলো। আমি কপাল কুচকিত করে জিজ্ঞেস করলাম, ইমরান হাশমি ভাইয়া আপনারা এখানে কেন? আর এই ক্রিকেট খেলার সরঞ্জাম নিয়ে কি করেন? ইমরান হাশমি ভাইয়া হে হে করে হাসতে হাসতে বলল,